আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের মাঝে আমি পরিবেশন করব লেজার কাটিংয়ের কয়েকটা বেলকনি আমরা এই চারতলা বিল্ডিংয়ে করেছি। তার ভিতরে এই বেলকনিটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই সাইডটা একটা কোনা দেখেন, আমরা ফিটিং করেছি, এখনও রং টং এবং কোনো কিছুই করিনি। ফিটিংয়ের পরে আমি আপডেটটা দিয়ে দিলাম। ভাই মালামাল এনে দিছে, তার বাড়িতে এসে আমরা কাজটা কমপ্লিট করেছি। আমি আগে আপনাদের পুরো বেলকনিটা দেখাই। এটা হচ্ছে কোনা একটা, এটা হচ্ছে বিল্ডিংয়ের আপনার পুরো ফ্ল্যাট সিস্টেমটা আমি দেখাই এরকম। এটা হচ্ছে কোনা থেকে এরকম রাউন্ড শেপ, এল শেপ আসছে এটা। হ্যাঁ, বেলকনিটা মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই বড় আর খুবই চমৎকার এই লেজার কাটিং ডিজাইনের বেলকনিটা। তো যারা এসব বেলকনি বানাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বললে আপনাদের বাসায় যে আমরা কাজ করে ফিটিং করে দিয়ে আসবো। এটা হচ্ছে চারতলা বিশিষ্ট ভবন, এটার প্রত্যেকটা বেলকনির কাজ আমরা করতেছি। এটা হচ্ছে বাইরের সাইডটা, নিচে দেখতে পাচ্ছেন তিনতলার উপরে আমি এই বেলকনিতে আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি মোটা মানের, এখানে দুই ইঞ্চি মোটা মানের আপনার এই জিপি শিটের চোদ্দো গেজের বক্স, অনেক কিন্তু হেভি, অনেক মোটা, চোদ্দো গেজ। যারা মিস্ত্রি তারাই জানবে চোদ্দো গেজ কিন্তু অনেক মোটা মানের বক্স। এবং আমরা এই লেজার কাটিংয়ে যে প্লেটগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু আপনার ফোর এম এম এর, হ্যাঁ খুব মোটা মানের বক্সগুলো, ই এটা ফোর এম এম মোটা মানের, দেখতে পাচ্ছেন। আমি যদি বলি আপনার লাইফ গ্যারান্টি বেলকুনি, যারা নাকি আপনারা লেজার কাটিং দিয়ে বেলকুনি বানাতে চান তারা অবশ্যই আপনার মোটা কাটিং দিবেন, প্লেট প্লেট শিপের প্লেট, এগুলো আপনার লাইফ গ্যারান্টি, এগুলো কখনো আপনার নষ্ট হবে না। আপনার এই দেখছেন কত মোটা মানের, এগুলো কখনোই নষ্ট হবে না। এটা দেখা গেছে আপনার যতই ঝড় তুফান বৃষ্টির পানি পড়ুক না কেন কোনো সমস্যা নেই, আপনার এগুলো কখনো নষ্ট হবে না। এবং এই জিপি যে শিট বক্সগুলো ব্যবহার করেছি, টিউব বক্স এগুলোকে বলে, এগুলো হচ্ছে চোদ্দো গেজ মোটা মানের। তো দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিওটি বাংলাদেশ এবং বাহির থেকে দেখছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, যারা এইসব বেলকনি বানাতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা যদি চান আমরা আমাদের দোকান থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে বানিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে এবং লাগিয়ে দিয়ে আসবো। এবং যদি আপনারা চান না মাল কিনে দিব, মালামাল কিনে দিব, ভাইজান আপনারা এসে থেকে খেয়ে কাজ করে দেবেন, ইনশাল্লাহ সেটাও করে দেবো, কোনো সমস্যা নেই। আমরা এসব মালামাল বাংলাদেশের যে কোনো প্রান্তে ই করে থাকি, সাপ্লাই দিয়ে থাকি, আমাদের দোকান থেকে দিয়ে থাকি।
স্কোয়ার ফিট হিসাবে এবং কেজি হিসাবে আপনারা যেভাবে বলেন সেভাবে আমরা করি। এগুলো কিন্তু আমাদের পার স্কোয়ার ফিট যদি বলেন, সেটা আমি এখন নির্ধারিত আপনাদেরকে দাম বলবো না। আমি সম্পূর্ণ এই ভিডিওটি যদি আবার পরে আরেকটি কমপ্লিট ভিডিও দিব, এটার উপরে গ্রিল হবে বিএসআরএমের স্কোয়ার বার দিয়ে, সেটার আমি সম্পূর্ণ দাম মালামালের দাম আমি বলে দিব। স্কোয়ার ফিটে নিলে স্কোয়ার ফিটে নিতে পারবেন এবং যদি আপনি চান কেজিতে নিতে সেটাও আমি বলে দেবো, কোনো সমস্যা নেই। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এসব মালামাল ডেলিভারি দিয়ে থাকি। পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট মালিক পক্ষ বহন করবে আমাদের প্রতিষ্ঠান এবং ফিফটি পার্সেন্ট আমাদের সম্মানিত কাস্টমার তারা বহন করবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই মালামালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আপনারা যদি নেক্সট ভিডিও পেতে চান তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং লাইক করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদের কমেন্টে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের যথাক্রমভাবে আমি বোঝানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু একটা বেলকুনির মাত্র রিভিউ দিয়েছি। ইনশাআল্লাহ যখন কমপ্লিট হবো আমি প্রত্যেকটা বেলকুনির রিভিউ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।